রিভুর আগেও প্রেমের সম্পর্কে ছিলেন অভিনেত্রী দিতিপ্রিয়া। ইন্ডাস্ট্রির একজনের সঙ্গে সিরিয়াস রিলেশনে ছিলেন দিতিপ্রিয়া। কে সেই অভিনেত্রী দিতিপ্রিয়ার প্রাক্তন প্রেমিক? বর্তমানে প্রেম করছেন দিতিপ্রিয়া, সে কথা আগে নিজেই জানিয়েছিলেন সকলকে। তবে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বিয়ের প্রসঙ্গে কথা বলতে গিয়ে নিজের পুরনো প্রেমিককে নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রয়। দিতিপ্রিয়া জানিয়েছেন, বর্তমানে প্রেম করলেও তিনি এখনই বিয়ে করছেন না। প্রায় 5-6 বছর পর বিয়ের পিঁড়িতে বসতে চান তিনি। তবে বিয়ের বিষয়ে দিতিপ্রিয়ার সাফ জবাব, আমাকে যদি বিয়ে করতে হয় কোনোদিন রিভুকেই করব, না হলে করব না। আশা করি আমরা দুজনে এই বিষয়ে দৃঢ় থাকতে পারবো। এই বিষয়ে দিতিপ্রিয়া আরও জানান, তবে হ্যাঁ, এটা আমার প্রথম প্রেম নয়, এর আগেও আমার জীবনে প্রেম এসেছিল, তবে সেটা থাকেনি। সেটা হয়তো একপক্ষ ছিল বা কোনোভাবে হয়নি, তবে সেটাও যে বাচ্চা বাচ্চা প্রেম ছিল এমনটাও নয়, সেটাও সিরিয়াস ছিল। তবে হ্যাঁ, আমি চিরকালই মনে করি যে কমিটমেন্টটা রাখতে পারবো সেটাতেই এগোবো। দিতিপ্রিয়া জানান, আগের সম্পর্কে তিনি অনেক কষ্ট পেয়েছিলেন, তবে মিউচুয়ালি সেই সম্পর্ক থেকে বের হয়ে এসেছিলেন অভিনেত্রী দিতিপ্রিয়া। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।